অভিনয়ের সবচেয়ে বড় শত্রু কি জানেন? যখন আপনি ছোট ক্যারেক্টারকে মনে করবেন যে এটা কোনো ক্যারেক্টার না, তাহলে অভিনয় করার দরকার নেই, দয়া করে বাড়ি ফিরে যান। এই কথাগুলো তো আর কেউ বলবে না আপনাদের। আসবে, রিহার্সাল করাবে, পয়সা কামিয়ে চলে যাবে। যাকে এগুলো বলা আমার এখতিয়ারের মধ্যে পড়ে না, তাই বললুম না। কিছু কিছু জিনিস আসলে শেখাতে চেয়েছিলাম, যে পরে সেটা দেখা যাবে। এখন সিকোয়েন্সটা আমি একটু আপনাদের বুঝিয়ে দেই। বিষয়টা হচ্ছে যে নায়িকা তো নায়িকা স্টেজে এখানে দাঁড়িয়ে থাকবে, নবাব বলবেন যে নিয়ে যাও ওকে, কারাগারে বন্দি করো। যখন এই কথাটা বলবে তখন আপনারা দুজন সোলজার এগিয়ে আসবেন, এসে নায়িকাকে নিয়ে চলে যাবেন। এটুকু হচ্ছে আপনাদের পার্ট। এই বিষয়টা আমরা এখন দেখবো, ঠিক আছে? তো নায়িকা যেহেতু আমাদের নাই, দুদিন সময় লাগবে, ওর আসতে দেরি আছে। তো তুমি দাঁড়াও তো দেখি, হ্যাঁ স্ক্রিপ্টটা একটু দাঁড়াও তো, হ্যাঁ সোজা এদিকে দাঁড়াও। বাহ, ওর তো দেখতে নায়িকার মতোই মনে হচ্ছে, দাড়িগুলো না থাকলেই হতো, তাই না? কত সুন্দর চোখ। হ্যাঁ, এখন এ বললো কি জানো, নবাব বললো যে দুজন এদিকে দাঁড়ান, স্ক্রিপ্ট আমার কাছে দিন, দাঁড়াও। নবাব ওদিকে আছে। নবাব বললেন যে নিয়ে যাও ওকে, কারাগারে বন্দি করো। এসে নিয়ে যান তো। ধ্যাত্তেরি, কিছুই হচ্ছে না, আনসারদের মতো করলে হবে? এখন দাঁড়াও, বুক চিতিয়ে দাঁড়াও, এরকম বুক চিতিয়ে দাঁড়াও তো। হ্যাঁ ঠিক আছে, বুক চিতিয়ে দাঁড়াও, এবং পায়ের পাতা সামনের দিকে থাকতে হবে। হ্যাঁ, এখন কেলিয়ে দাঁড়ালে হবে না। এবং যাওয়াটা হবে অনেকটা এরকম, এই যে বললো না যে এরকম করে দাঁড়াতে হবে। হ্যাঁ, গিয়ে এরকম করে ধরতে হবে। খবরদার নায়িকার দিকে তাকানো যাবে না, চোখের পলক নড়লে কিন্তু সমস্যা, একদম বরবাদ হয়ে যাবে সব। হ্যাঁ, নিয়ে যাও ওকে, কারাগারে বন্দি করো। হ্যাঁ নিয়ে যাও। গুড, কিছুটা হয়েছে, কিন্তু নায়িকার অ্যাক্টিং খুব বাজে হয়েছে, যদিও তুমি করবে না সেটা কোনো সমস্যা না। এখন
বাঙালি হচ্ছে নিমক হারাম, নিমক হারাম জাতি, নুন খেয়ে গুণ আর গায় না। তা লালু বাবাজি, আমার অনুপস্থিতিতে আপনি রিহার্সাল দিচ্ছেন, মহড়া দিচ্ছেন, ঘটনাটা কি?
আশ্চর্য দাদা, এটা কি ধরনের কথাবার্তা বলছেন আপনি? মহড়ায় আসবেন না, ফোন করলে ফোন ধরবেন না, ফোন বন্ধ থাকবে, এদিকে রানুদা আমাকে বকাঝকা করবে, সেই জন্য আমি রিহার্সাল করাচ্ছি, ভাবছি যে এতে আপনার সুনামটা রক্ষা পাবে। তো সেটা করাও যদি দোষের হয় এবং সেজন্য আপনি যদি আমাকে আবার তুলোধুনো করেন, তাহলে আমি কোথায় যাই একটু বলুন তো?
শোনো, চালাকি আমার সাথে কখনোই করো না, বুঝতে পেরেছো? আমার এই যে দাড়ি আর চুল কি বাতাসে পেকেছে নাকি মেকআপ করে এসছি আমি? হ্যাঁ, চালাকি আমার সাথে?
সরি সরি, ভুল হয়েছে, আর হবে না এরকম, মাফ করে দিন।
সরি সরি মানে কি? তোমার জন্মই তো হয়েছে সরি জানানোর জন্য, তা নাহলে তোমার জন্ম বৃথা।
ঠিক আছে, বললুম তো যে ভুল হয়েছে, এখন মাফ করে দিন। আর আর কি করতে পারি?
হ্যাঁ, আমার তো মাফ করা ছাড়া আর গতি আছে কোনো? ভুল করবে আর আমি মাফ করে যাব, বারবার ভুল করবে, বারবার আমি মাফ করে যাব।